হাড়ি চাঁচা পাখি। মাঝে মাঝেই একটা আওয়াজ শুনি, ঠক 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 ঠক।
এই জিনিসটা আমার মিসেস খেয়াল করেছে, খেয়াল করে দেখেছে একটা পাখি জানলাটার মধ্যে ঠক ঠক করছে। বলে এটা মনে হয় খুব সম্ভবত কাঠঠোকরা পাখি। তা আমিও তককে তককে ছিলাম, ঠিক ঠক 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 করলো পাখি। আমি আস্তে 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 গিয়ে এটার পর্দা সরিয়ে দেখি এই পাখি রেকর্ড করলাম।
যখন আমি পুরো অ্যাক্টিভিটি
সুযোগ পেয়ে গেছি, ও টের পায়নি যে জানলার এই পারে আমি রেকর্ড করছি।
পাখিটাকে আমি চিনতাম না, আমি আমার বড় জামাই কারণ বাইরের থেকে সে লিখে পাঠালো এটা হাড়ি চাঁচা পাখি।
পাখি চেনে খুব ভালো, তার কাছে ছবি পাঠালাম, ভেতরটা দেখা যায় না, গাছ লাগানো গেস্ট হাউসের। আমি অনেকক্ষণ বসে ওর সমস্ত অ্যাক্টিভিটি, কখনো পাখা পরিষ্কার করছে, পাখা ঠোঁট দিয়ে করছে, খা ঝাড়া দিচ্ছে, নানা রকম অ্যাক্টিভিটি দেখুন যে করে যাচ্ছে। পুরোটা আমি ধীরে ধীরে রেকর্ড করতে শুরু করলাম। দেখতেও ভালো লাগছিলো যে একদম সামনের থেকে ওর আর আমার মধ্যে তিন ইঞ্চিরও বা চার ইঞ্চিরও ডিফারেন্স নেই, কিন্তু ও টের পাচ্ছে না আমি ওকে ওর সমস্ত কিছু কার্যকলাপ রেকর্ড করছি। কারণ দীঘাতে আজ অর্থাৎ বাইশ আট সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ও বৃষ্টিতে ভেজা ভেজা পাখি, ও এসে ওর গা শুকোচ্ছে মনে হয়, নানাভাবে নানা কায়দা করে শুকোচ্ছে, কোনো সময় বিশ্রাম নিচ্ছে মাথা গুঁজে। এইটা সম্পূর্ণ আমারও খুব মজা লাগলো। আমি তাই রেকর্ড করতে শুরু করি, রেকর্ড থামাই না। হাড়ি চাঁচা পাখি, সত্যি এদের জীবনযাত্রার মধ্যে এইটা একটা পড়ে যে ভিজে গেলে এসে গা পরিষ্কার করা বা গা শুকানো, সেটা তারা কীভাবে শুকায়। এত সামনের থেকে কোনো পাখিরই, পোষা পাখি ছাড়া কারোরই অ্যাক্টিভিটিস এইভাবে রেকর্ড করা যায় না। এটা ভেবে আমি রেকর্ড করতে শুরু করি। ওর নানা রকম অ্যাক্টিভিটি। এই এখন মাথা গুঁজে চুপচাপ বসে আছে, মাথাটা শরীরের মধ্যে গুঁজে দিয়ে বসে বসে সে কিছু একটা নিশ্চয়ই করছে, ওদের জীবনযাত্রার মধ্যেই পড়ে। এই হচ্ছে পাখি, হাড়ি চাঁচা পাখি। এই বসে আছে এখন মাথা গুঁজে, মাথা গুঁজে সে বসে। এই আবার সে শরীর পরিষ্কার করা শুরু করলো। কিছুক্ষণ পর পর হয়তো এটা করে, পাখাটা সরিয়ে পাখার চারদিকে ঠোঁট দিয়ে, ভেতর দিয়ে ঠোঁট দিয়ে এগুলো করতেই থাকে। পরিষ্কার সে করে যাচ্ছে তার অ্যাক্টিভিটি আমি নোট করছি, ও টেরই পাচ্ছে না। এত সামনার থেকে আমারও খুব মজা লাগছে, এত সামনের থেকে একটা পাখি অজান্তে তার শরীর চর্চা করছে বা শরীর শুকোচ্ছে, ভেজা শরীর শুকিয়ে নিচ্ছে। ও টের পাচ্ছে না যে ওর এই অ্যাক্টিভিটি কেউ একজন নোট করছে। নানাভাবে একবার পাখা টান করে, একবার পাখা ওপর দিকে উঠিয়ে ঘাড়ের পেছনে ঠোঁট দিয়ে নানাভাবে সে তার শরীর শুকোবার চর্চা করে যাচ্ছে। এই নানাভাবে আর দেখছে আবার এদিক ওদিক, কোনো সময় টের পেয়ে। সত্যি আমার জীবনের এটা এই প্রথম এতক্ষণ এত সামনাসামনি কোনো পাখিকে তার শরীর শুকোতে দেখলাম। আমার মনে হচ্ছে শুকোচ্ছে, কারণ বৃষ্টি ছিল, বৃষ্টি ভেজা দিন। জায়গাটা দীঘা, দীঘা রেলওয়ে স্টেশনের ঠিক অপোজিটের একটা গেস্ট হাউজে আমি থাকবার সুযোগ পেয়েছিলাম পরিচিত লোকের সাথে এসে।
এক।
আমার সৌভাগ্য এই বাংলোতে থাকতে পারা বা এই গেস্ট হাউসে থাকতে পারা এবং তার দৌলতে এই পাখিটির অ্যাক্টিভিটি লক্ষ্য করা। এখন দেখে মনে হচ্ছে ও বোধহয় একটু করে টের পেয়েছে যে আমাকে কেউ ফলো করছে। এখনও দেখতে পারেনি, চেষ্টা করছে দেখার যে এই যে আবার হা করে দাঁত গা খোঁচাচ্ছে তার নখ দিয়ে। সে নানাভাবে তার শরীরটাকে শুকিয়ে নিয়ে শুকিয়ে নিয়ে যাবে বলে অপেক্ষা করছে। এই এখন মনে হচ্ছে কোনোভাবে টের পেয়েছে আমি আছি। হ্যাঁ, মনে হয় টের পেয়েছে। টের পাওয়াতে কী হবে দেখি। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ রেকর্ড করেছো ভাইয়া, আমাকে বলছে মনে হচ্ছে। ও দেখেছি, অনেকক্ষণ ধরে তুমি দেখছো, আমাকে ধরবার ইচ্ছা নেই তো। ওই চলে গেল চিচি করে। আমার মনে হচ্ছে বলে গেল অনেকক্ষণ ধরে অনেক কিছু করলে, বাই টাটা, আমি তোমার এক তোমার মতলব বুঝতে পেরেছি, তুমি আমাকে রেকর্ড করছো আমার সমস্ত অ্যাক্টিভিটি, তাও কিছু করার নেই, যাই, বাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো যেন বলল।